সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর যুক্তরাজ্যের সম্পদের পাহাড় নিয়ে দেশের কিছু সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়। এবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে যুক্তরাজ্যে তার সম্পত্তির ফিরিস্তি। বুধবার নিজেদের ইউটিউব চ্যানেলে the ministers millions নামে প্রতিবেদনটি প্রকাশ করে আল জাজিরা। প্রতিবেদনের মাধ্যমে জানা যায়, ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান শুধু যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বাড়ির মালিক। এর বেশিরভাগই বাকলি গ্রুপের মধ্যে শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা। বাড়িগুলোর বর্তমান বাজার মূল্য বত্রিশ কোটি ডলার। বাংলাদেশি টাকায় এই অর্থের পরিমাণ দাঁড়ায় তিন হাজার আটশো চব্বিশ কোটি টাকার বেশি। এছাড়া যুক্তরাষ্ট্র ও দুবাইয়েও বিপুল সম্পদ রয়েছে তার। এর মধ্যে দুবাইয়ে দুই হাজার বিশ সালের মধ্যে অন্তত চুয়ান্নটি সম্পদের মালিক হন। যুক্তরাজ্যে তার নয়টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে। অ্যাপার্টমেন্টগুলোর মধ্যে নিউ ইয়র্কের অভিজাত এলাকা ম্যানহাটনে পাঁচটি ও নিউ জার্সিতে চারটি। প্রতিবেদনে আরও বলা হয়, সাইফুজ্জামান দেশের বাইরের এই সম্পদের তথ্য তার নির্বাচনী হলফনামা ও ট্যাক্স ফাইলে গোপন করেছে। অনুসন্ধানী প্রতিবেদন সূত্রে জানা যায়, লন্ডনে সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ দেখাশোনা করেন চট্টগ্রাম রিপন মাহমুদ। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের বাইরে তার ব্যবসার কথা জানতেন উল্লেখ করে সাইফুজ্জামান আল জাজিরার অনুসন্ধানী দলকে বলেছেন, আমার এখানে ব্যবসা আছে, সেটা তিনি জানতেন।